আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি pos সফটওয়্যার নিয়ে এসেছি। pos সফটওয়্যারটা হচ্ছে প্রোটিন এবং জিম সাপ্লায়ার শপের জন্য। এই সফটওয়্যার এই শপে কেন আমাদের এই pos সফটওয়্যারটি ব্যবহার করবেন সেটা যদি বলি, বিশেষভাবে তৈরি করা হয়েছে আমাদের এই ফিটনেস এবং নিউট্রিশন পণ্যের জন্য, বিক্রয়ের জন্য আমাদের এই pos সফটওয়্যারটি। এটা হচ্ছে সফটওয়্যারের যে কাজগুলো সেটা আপনার দোকানের বিক্রয়, তারপরে ইনভেন্টরি, গ্রাহকের তথ্য বা যেই পেমেন্ট নেওয়া বা বারকোড জেনারেট করে তা আপনি দ্রুত বিলিংটা শেষ করা, এটা আপনি সহজেই করতে পারেন আমাদের এই pos সফটওয়্যার দিয়ে। আপনি যাতে প্রতিদিন সহজেই এই ব্যবসা পরিচালনা করতে পারেন সেটার জন্য আর কি। দ্রুত বিক্রয় এবং প্রসেসিং, বারকোড স্ক্যানিং, হলো সাপোর্ট বা সেকেন্ডের বিল করা, বিল করার পরে পেমেন্টটা নেওয়া এবং stock ম্যানেজমেন্টের বিষয় আছে। এখান থেকে stock গুলো আপনি ম্যানেজ করতে পারবেন, কারণ এখানে অনেক ব্র্যান্ড, তারপর অনেক কোম্পানি, অনেক বিষয় থাকে, সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর এখান থেকে আপনি পার্চেস যে ইয়ের বিষয়, সেলসের বিষয়গুলো থাকে, দ্রুত সেলস তো করতে পারছেনই। রিপোর্টের যে বিষয় থাকে, দৈনিক, সাপ্তাহিক, মাসিক বা প্রফিট বা লস রিপোর্ট সবগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে আপনি আপনার ডেট অনুযায়ী, আপনার যে কোনো ডেট টু ডেট আপনার প্রয়োজন, সেই ডেট টু ডেট আপনি দেখতে পারবেন। তারপর এখানে ডেট ফিল্টার আছে, যে আপনি যে কোনো ডেট টু ডেট প্রয়োজন হলে সেটাও দেখে নিতে পারছেন। এবং এটা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখানে আপনার একটা শপের জন্য একটা পজ না, একটা পজ দিয়ে আপনার অনেকগুলো শপ আপনি ম্যানেজ করতে পারবেন। এবং পাশাপাশি এখানে stock অ্যালার্টও দিচ্ছে, যেহেতু আপনার আপনার পণ্য কোনটা কমে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, সেটা একটা stock অ্যালার্টের বিষয় থাকে, সেটা এখান থেকে পাচ্ছেন। এবং অনলাইন এবং অফলাইনের যে বিষয় থাকে, অনলাইনে যে কাজগুলো আপনি ধরেন শপে নাই, আপনি অনেক দূরে আছেন, ওয়ার্কাররা কি অবস্থা বা কতটুকু কাজ করতেছে সেটা বা কতটুকু সেল হলো সেটা আপনি যে কোনো দেশ থেকেই দেখতে পারবেন, কারণ এটা অনলাইন সফটওয়্যার হওয়ার কারণে আপনি সব জায়গা থেকে এটা উন্মুক্তভাবে অ্যাক্সেস করতে পারবেন। আসলে এটা হচ্ছে আমাদের pos সফটওয়্যারটার মূল যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম। এখন যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, টোটাল সেল, তারপর net invoice due, total sale return, total purchase, purchase due এবং টোটাল পারচেজ রিটার্ন এবং এক্সপেন্স, এগুলো দেখতে পাচ্ছেন। এবং টোটাল যেই হচ্ছে লাস্ট তিরিশ দিনের যে গ্রাফিক্যাল চার্ট সেটাও দেখতে পাচ্ছেন, ফিনান্সিয়াল এরিয়া লাস্ট এটাও দেখতে পাচ্ছেন। এখানে মানে গ্রাফিক্যাল চার্ট হিসাবে দেখতে পারবেন। সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবেন, পারচেজ পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবেন। লাস্ট চার পাঁচটা ধরেন আপনার এখানে রিসেন্ট যেগুলো হচ্ছে সেগুলো এখান থেকে দেখা যাবে। প্রোডাক্ট stock অ্যালার্ট যেগুলো অ্যালার্ট হয়েছে, দেখেন stock এগুলো হচ্ছে অ্যালার্ট দিচ্ছে, কারণ এটা তার নির্দিষ্ট সময় মানে নির্দিষ্ট স্টকের নিচে নেমে গেছে, মানে আপনাকে অ্যালার্ট দিচ্ছে, বোঝাচ্ছে নতুন করে আবার এই স্টকটা নিয়ে আসার জন্য। তারপরে সেলস অর্ডারটাও এখান থেকে আপনি রিসেন্টলি যেগুলো সেগুলো দেখতে পারবেন। তারপর পেন্ডিং শিপমেন্টটাও এখান থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে আপনি এখান থেকে ভিউ করতে পারবেন, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখানে অনেকগুলো ব্রাঞ্চ থাকবে, এটা স্বাভাবিক, যেহেতু মানে যদি থাকে আপনি সেটা ইউজ করতে পারবেন বা কাজে লাগাতে পারবেন। এরপর যদি ইউজার ম্যানেজমেন্টে যাই, তাহলে ইউজার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইউজার অ্যাড করার থেকে শুরু করে সবকিছুই করা যাবে। তারপর রোল, অনেকগুলো ইউজারের পাশাপাশি অনেকগুলো রোল থাকবে, ক্যাশিয়ার থাকবে, অ্যাডমিন থাকবে, এরকম অনেক কিছু থাকবে, সেগুলো রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, কারণ এখান থেকে যে সেলসগুলো আমরা করছি সেটা কমিশন কত পার্সেন্ট কি বিষয় আসে সেটা আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। যার যত পার্সেন্ট কমিশন সেটা সেই সেলসের উপর সেই কমিশনটা পেয়ে যাবে। তারপর কন্ট্যাক্ট, কন্ট্যাক্টে যদি যায় সাপ্লায়ার এখান থেকে ম্যানেজ হবে, সাপ্লায়ার রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, অ্যাড ট্যাড এডিট ডিলিট সবকিছু করা যাবে। কাস্টমার রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে সলভ করা যাবে বা এখান থেকে ম্যানেজ করা যাবে, অ্যাড করা যাবে, এডিট করা যাবে, ডিলিট করা যাবে, ট্রান্সফার করা যাবে, সবই করা যাবে। কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি আমরা বলি, কারণ আমার হচ্ছে একশো কাস্টমারকে আমি অফার জেনারেট করব, সেই অফারটা যদি একশো জনকে পাঠাইতে যাই ইন্ডিভিজুয়ালি, তাহলে হচ্ছে আমার একশো জনকে পাঠাইতে একটা সময় সাপেক্ষ বিষয়, এখানে একটা কস্টিং এর বিষয় আছে এবং ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন যদি আপনি একটা একশো জনের আন্ডার একটা গ্রুপ করেন ওই একশো জনকে নিয়ে, তাহলে ওই গ্রুপের আন্ডারে একটা এস এম এস দিলেন বা একটা আপনি অফার জেনারেট করলেন, সেই অফারটা সবার কাছে পৌঁছে গেল। তাহলে একদম অল্প সময় অল্প খরচে অল্প কোনো ভুল হওয়া ছাড়াই আপনি ওখানকে পাঠিয়ে দিতে পারলেন। এই জন্য আপনার গ্রুপটা ক্রিয়েট করা আর মানে গ্রুপটা জেনারেট করা। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্ট হচ্ছে এখানে একটা ফাইল আছে, সেই ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন আছে নিচে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে। এন্ট্রি শেষে ওই ফাইলটা আবার যখন এখানে আপলোড আপলোড করে দিবেন, তখন দেখবেন যে এই ফাইলটার আপলোড হওয়ার পরে এই যে বাল্ক আকারে কন্ট্যাক্ট যেটা সেটা আপলোড হয়ে যাবে। তারপর আমরা যদি প্রোডাক্ট মডিউলে যাই, প্রোডাক্ট মডিউলে গেলে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে এবং আপডেট প্রাইস, ধরেন লিস্ট প্রোডাক্টে যেগুলো প্রাইসগুলো চেঞ্জ হয়েছে, ধরেন আপনার অনেকগুলো প্রাইস দাম তারতম্য বা আপডেট হয়েছে আর কি, নতুন করে দাম বাড়ছে বা কমছে, এটা হতে পারে। সেটা যখন হয়ে যাবে তখন আপনি চেঞ্জ করার ক্ষেত্রে একটা একটা করে যখন আপনি করবেন, একটা একটা করলে আপনার একটা সময় সাপেক্ষ বিষয়। এই সময় সাপেক্ষ বিষয় হওয়ার কারণে আপনার এখানে একটা ফাইল আছে, সেই ফাইলটা ডাউনলোড করবেন, এখানে থাকবে এই যে ডাউনলোড এক্সেল, এখান থেকে এক্সেলটা ডাউনলোড করবেন। তারপরে ডাউনলোড হয়ে গেলে ওখানে ডাটাগুলো যে চেঞ্জেস গুলা বা যে প্রাইসগুলো আপডেট হয়েছে সেগুলো চেঞ্জ করে তারপরে আপনি আপডেট প্রাইসের এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দিলে ওই প্রাইসটা এখানে আপলোড হয়ে গেল, মানে আপডেট হয়ে গেল প্রাইসটা। তার প্রিন্ট লেভেল, এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করতে হবে এবং লেভেলগুলো প্রিন্ট করার জন্য আপনার হচ্ছে এখানে আমার কোনগুলো প্রোডাক্টের প্রিন্ট যেটা করতেছি বারকোডের ওখানে আমরা কি কি রাখতে চাচ্ছি, প্রোডাক্ট নাম রাখবো কিনা রাখবো বা প্রিন্ট প্যাকেজিংটা রাখবো কিনা, এরকম সবকিছু যেটা রাখবো যেটা লাগবে সেটা আমরা এখান থেকে সেট করে দিতে পারবো আর কি। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ইম্পোর্ট করতে পারবো, যে ডাউনলোড ফাইল থেকে ফাইলটা ডাউনলোড করবো, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো। ওখানে এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা যখন আমার এন্ট্রি হয়ে যাবে এবং কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এখানে আপলোড করে দিলে পরে বাল্ক আকারে প্রোডাক্টগুলো আপলোড হয়ে গেল। তারপরে আপনি যদি ইম্পোর্ট ওপেনিং stock এ যান তাহলে এখানে ডাউনলোড ফাইল থেকে ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি শেষে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দিব, তাহলে বাল্ক আকারে ওপেনিং stock টা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ হবে। এখানে যে ইয়েটা আছে ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর পারচেস, অ্যাড পারচেস থেকে পারচেস গুলো অ্যাড হবে, লিস্ট পারচেসে সেটা লিস্ট আকারে শো হবে এবং লিস্ট পারচেসে যেগুলো শো হচ্ছে এই পারচেস গুলো যখন আপনার কোনো কারণে ইয়ে করতে হবে, রিটার্ন করতে হবে বা চেঞ্জ করতে হবে, তখন আবার এখান থেকে আপনি রিটার্নটাও করতে পারবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে পার্সেল গুলো দেখতে পাচ্ছেন, এখানে যে পার্সেল যখন আমরা রিটার্ন করবো সেটা লিস্ট পারচেস রিটার্ন এসে শো হবে। এরপর যদি আমরা সেলসে যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে এবং অল সেল এসে সেটা লিস্ট আকারে শো হবে। তারপর পজ থেকে যেগুলো সেল হবে সেটা লিস্ট পজে যে শো হবে, অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট হবে লিস্ট ড্রাফটে সেটা শো হবে এবং অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো আমরা অ্যাড করবো সেটা লিস্ট কোটেশনে যে শো হবে এবং লিস্ট সেল রিটার্ন, এখান থেকে আমরা যে পার্সেলগুলো রিটার্ন করব, সেল রিটার্ন করব, সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটাও এখান থেকে ম্যানেজ হবে। এই ফাইলটা ডাউনলোড করবো, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দেবো, তাহলে ইম্পোর্ট হয়ে যাবে, সেলটা এখান থেকে আপলোড মানে ইম্পোর্ট হয়ে যাবে। তারপরে হচ্ছে stock transfer, add stock transfer থেকে অ্যাড হবে এবং লিস্ট stock ট্রান্সফারে লিস্ট আকারে শো হবে। stock অ্যাডজাস্টমেন্ট যেটা যদি বলি, তাহলে stock অ্যাডজাস্টমেন্ট এখান থেকে অ্যাড stock অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে এবং লিস্ট stock অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। তারপর এক্সপেন্স, এক্সপেন্সে যদি যাই, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি, আমার এক্সপেন্স রিলেটেড যত ক্যাটাগরি আছে সেগুলো এখান থেকে অ্যাড করা যাবে। তারপর যদি রিপোর্টে যাই, আমরা এখানে যতগুলো কার্যক্রম সম্পূর্ণ করব সেই সবগুলো আমরা রিপোর্ট আকারেও জেনারেট করতে পারবো বা রিপোর্টটা আমরা প্রিন্ট করতে পারবো, ডাউনলোড করতে পারবো। এখন এটা যদি প্রিন্ট করার যে কোনো ডেট টু ডেট আমার যতটুকু লাগবে সেটুকু প্রয়োজন হলে আমি পারবো এবং যেটা বেশি হবে বা সেটাও করতে পারবো। এখানে যে ইনস্ট্রাকশন আছে বা কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পার্সেন্ট সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্টটা পাচ্ছি, সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্ট পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাচ্ছি, stock report, stock adjustment report পাচ্ছি, ট্রেন্ডিং প্রোডাক্ট পাচ্ছি, আইটেম রিপোর্ট পাচ্ছি, প্রোডাক্ট পারচেস রিপোর্ট পাচ্ছি, প্রোডাক্ট সেলস রিপোর্ট পাচ্ছি, পারচেস পেমেন্ট রিপোর্টটা পাচ্ছি, সেলস পেমেন্ট রিপোর্ট পাচ্ছি, এক্সপেন্স রিপোর্ট, রেজিস্টার রিপোর্ট এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এই রিপোর্টগুলো আমরা এখান থেকে পাচ্ছি। পাশাপাশি অ্যাক্টিভিটি লগটা পাচ্ছি। এই অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই পস সফটওয়্যারের সিসি ক্যামেরা। যেরকম আমাদের যেই ইয়েটা আছে, সফটওয়্যারটা আছে, সেটা হচ্ছে সিসি ক্যামেরা যদি অ্যাক্টিভিটি লগ হয়ে থাকে আমাদের শপের জন্য আমরা সিসি ক্যামেরা লাগাই থাকি। সেটার কাজ হচ্ছে আমাদের শপে কখন কে আসলো, কখন কে গেল বা কে কি কাজ সম্পূর্ণ করতেছে সেটা ওই যে এরিয়াটা, ওই এরিয়ার ভিতরে যতটুকু আছে ততটুকু আপনি রেকর্ড থাকে, এটা আপনি পরে দেখতে পারবেন বা কাজে লাগাইতে পারবেন বা প্রয়োজনে আপনি এটা চেক করতে পারবেন। সেম ভাবে আমার এখানে যতগুলো ইউজার আছে তারা কখন এখানে ঢুকতেছে, কখন বের হচ্ছে, তারা এই লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত যতগুলো কাজ সম্পূর্ণ করছে সবগুলো রেকর্ড বা এখানে থেকে যাবে। তখন আপনি অ্যাক্টিভিটি লগটা যদি কোনো প্রয়োজন হয় বা আপনার ইয়ে হয় তখন আপনি এখান থেকে দেখতে পারবেন। নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেটটা হচ্ছে আমরা অনেক সময় কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ পাঠাই, সেই মেসেজের থ্রুতে আমরা এখানে কিছু টেমপ্লেট জেনারেট করা আছে, এখান থেকে আমরা মেসেজগুলো পাঠাইতে পারি। তারপর settings, settings business settings, business related যত সেটিংস আছে সবগুলো এখান থেকে করতে হবে। এই বিজনেস চলার জন্য বা বিজনেসটা ঠিকমতো কাজ করার জন্য যা প্রয়োজন সেটা বিজনেস সেটিংস থেকে ম্যানেজ করতে হবে। এবার যদি আমরা বিজনেস লোকেশনে যাই, বিজনেস লোকেশন যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখান থেকে লোকেশনগুলো ম্যানেজ করা যাবে। এখান থেকে আপনি বিজনেস রিলেটেড যত লোকেশন আছে সেগুলো এখান থেকে অ্যাড করা বা ম্যানেজ করা যাবে। তারপর ইনভয়েস সেটিংস, এখান থেকে ইনভয়েস সেটিংস গুলো ম্যানেজ করা যাবে। ইনভয়েস রিলেটেড যত ইয়ে আছে সেগুলো সেট করে দিব, দিলে পারে পুরো সফটওয়্যার পরে ইনভয়েসটা সেভাবে আমার প্রিন্ট হবে বা লেআউটটা জেনারেট হবে। বারকোড সেটিং, এখান থেকে বারকোডটা যেভাবে সেট আছে সেভাবে আমরা জেনারেট করতে পারবো। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা কনফিগারেশন করতে পারবো। ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে ট্যাক্স রেটটা সেট করবো সেভাবে ট্যাক্সটা আমার পুরো সফটওয়্যার পরে অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমরা এই পস সফটওয়্যার সম্বন্ধে আপনাদেরকে একটা ধারণা দিতে পেরেছি, কিন্তু আমরা প্রত্যেকটা মডিউল কিন্তু সুন্দর করে আপনাদেরকে অপারেশন করে দেখাইনি। এখন আমরা আপনাদেরকে প্রত্যেকটা জিনিসের যে কি কি কাজ বা কোনটা কি কাজ হয় সেটা আপনাদেরকে বললাম বা আপনাদেরকে অবগত করলাম। এছাড়া আমরা প্রত্যেকটা মডিউল আলাদা করে ভিডিও রেকর্ড করে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে একটা প্লেলিস্ট আকারে, আপনারা ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন। এখন আমাদের ইউটিউব চ্যানেলে যদি আমরা নিয়ে যাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, এখানে দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে দেখবেন যে সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে যেখানে বারোটা ভিডিও আছে। এই বারোটা ভিডিও আপনি হচ্ছে দেখলে পারি পুরো সফটওয়্যারের উপরে একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন, কারণ আমাদের পুরো সফটওয়্যারের উপরে যে ক্লিয়ার বিষয়গুলো সেটা এখানে এক্সপ্লেন করা আছে, আপনারা আশা করি ওখানে দেখলেই বুঝতে পারবেন। আর এছাড়া যে কোনো প্রয়োজনে তো আমাদের নাম্বার বা ভিডিও ডিসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।